বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের কিছু নেতা আছে, যাদেরকে বাংলাদেশের প্রায় সব দলমত নির্বিশেষে সব মানুষই ভালোবাসে। এদেরকে মানুষ পছন্দ করে, কারণ এদের ইমেজটা ক্লিন ইমেজ, এই জন্য তাদেরকে ভালোবাসে। বর্তমানে মাঠে ময়দানে কথা বলতে গিয়ে কিছু কথা তাদের মুসলিম দেশের সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। যেহেতু বাংলাদেশটা সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মুসলিম, আপনারা একটু কথাবার্তা বলতে ওই জিনিসটা মাথায় রেখে কথা বলবেন, কারণ আপনাদেরকে মানুষ ভালোবাসে, আপনাদেরকে মানুষ অনুসরণ করে, আপনাদের স্বচ্ছতা দেখেই মানুষ আপনাদেরকে ভালোবাসে। এখন আপনারা যদি এই একটা জাতিকে খুশি করতে গিয়ে বৃহত্তর একটা জাতির কাছে ঘৃণার পাত্র হয়ে যান, তাহলে তো এটার হলো না। আপনারা সব দিক বিবেচনা করে কথা বলবেন।